আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে রুই মাছ এবং আলু দিয়ে বড়া বানানো হয়। বড়াটা খুবই মজার। তো আপনারা দেখে নিন আমি কিভাবে, আমি বানাইনি অবশ্য আমার আম্মু বানিয়েছে, কিভাবে আমার মা এই বড়াটা বানায় রুই মাছ দিয়ে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে এখানে রুই মাছের চারটি পিস আমি সিদ্ধ দিয়ে দিয়েছি পানিতে। এটা কিছুক্ষণের মতো সিদ্ধ হতে দিব আমি। এখন আমি দিয়ে দিব এতে পরিমাণ মতো লবণ আর একটু নেড়ে দিব যাতে লবণটা সুন্দর মতো ছড়িয়ে পড়ে। এখন এটা আমি সিদ্ধ হওয়ার জন্য দিব। তো আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। এখন অন্য একটি হাঁড়িতে আমি কয়েকটি আলু কেটে পিস পিস করে কেটে আমি পানিতে সিদ্ধ দিয়ে দিয়েছি। এই আলুগুলো আমার সিদ্ধ করতে হবে। তো এই যে আমি এখন আলুগুলো সিদ্ধ দিয়েছি, পানিতে বলক এসে পড়েছে, এটা আবার ঢেকে দেবো, এখনো হয়নি। তো আলু সিদ্ধ হতে হতে আমি এখন মাছের কাঁটাগুলো বেছে নিব, কারণ মাছের কাঁটা দিয়ে তো আর বড়া বানানো যাবে না। তো এখন আমি একটি একটি করে সব সবগুলো মাছের কাঁটাগুলো আস্তে আস্তে বেছে নিব, যাতে একটি কাঁটাও না থাকতে পারে, কারণ কাঁটা থাকলে বড়া খাওয়ার মজাটাই পুরো নষ্ট হয়ে যাবে। যেমন করে কাবাবের মধ্যে হাড্ডি আসলে যেমন মানুষের ভালো লাগে না। তো আমি সবগুলো মাছ আস্তে আস্তে বেছে নিয়েছি। আমার বাছা প্রায় শেষ, প্রায় শেষ না পুরোপুরি শেষ। এখন আমি আবার আলুগুলো দেখে নিব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, একটি ভেঙে দেখেছি কিছু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আলুগুলোর পানি ছেঁকে নেব, আর পানিগুলো ছাঁকা হয়ে গেলে আমি চুলার উপর একটু দিয়ে দিব যাতে পানিগুলো শুকিয়ে যায়। এখন আমি আলুগুলো একটি বাটিতে নিয়ে ভালো করে চটকিয়ে নিব। আপনারা দেখিয়ে নিচ্ছেন আমি কিভাবে করছি। তো আলুগুলো ওইভাবে ভর্তার মতো বানানো হয়ে গেলে একটি আমি আলাদা করে বাটিতে নিয়ে নিব। পেঁয়াজ দিয়ে দিয়েছি, আবার দিব মরিচের কুচি, ছোট ছোট কুচি করে দিয়েছি। এরপর দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব এখানে রসুন বাটা এক চামচ পরিমাণ, তারপর দিয়ে দিব আদা বাটা, তারপর দিয়ে দিব এক চামচ পরিমাণের হলুদ, এক চামচ পরিমাণের মরিচ, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া দুই চামচ পরিমাণের, আর দিয়ে দিব জিরার গুঁড়া আধা চামচ পরিমাণের। তো এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। আমি সব কিছু এক একসাথেই সব মাখিয়ে নিব, আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও মাখাতে পারেন। তারপর এখানে আলুর ভর্তাটাও আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এটা মাখিয়ে নেব। এখন আমি এতে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়ার পাতাগুলো আমি ফ্রিজে ফ্রিজ করে রেখেছিলাম। এখন আমি এগুলো আবারও মাখিয়ে নিব, ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
এখন আমরা এখানে দিয়ে দেবো একটি ডিম। ডিমটি দিলে স্বাদটি আরও বেশি মজা হবে, তাই আমি ডিমটি দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দেবো এখানে ময়দা। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো দিতে পারেন, আমরা এখানে ময়দা ইউজ করেছি। এখন ময়দাটা দিয়ে দেওয়ার পরে আবার এটি ভালো করে মাখিয়ে নিব আমি। আমার একটি প্যানে আগে থেকেই তেল ছিল, সেখানে আমি আরেকটু তেল অ্যাড করে দিব। এখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে আমাদের। তেলটা গরম হয়ে আসলে আমরা বড়াটু বড়াগুলো গোল গোল করে দিয়ে দিব। গোল শেপ করে যেভাবে দেন আপনারা সেভাবে দেবেন। আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি। এখন আমার বড়াগুলোর এক সাইড হয়ে গেলে আমি এগুলো একটু একটু করে সবগুলো আমি এখন উল্টিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। তো আমার এই কালার, এই সাইডটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার হয়েছে। তো আমার ওই পাশটাও হয়ে গেলে আমি এগুলো নামিয়ে ফেলবো। তো আমার বড়ার আরেক সাইডও হয়ে গেছে। এখানে আমি একে একে সবগুলো নামিয়ে ফেলবো। সবগুলো একটি সুন্দর প্লেটে নামিয়ে ফেলবো আমি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নামাচ্ছি। আপনারা চাইলে এভাবেও নামাতে পারেন, বা আপনারা যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে নামাতে পারেন। তো আমার বড়া কমপ্লিট হয়ে গেছে বানানো। অবশ্য আমি বানাইনি, আমার আম্মু বানিয়েছে, কারণ আমার আম্মুর হাতের রান্না বেস্ট, আর আমি রান্না করলে সেটা মনে হয় না আর খাওয়া যাবে। তো দেখেন কালারগুলো কি সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই মজার, খুবই মজার। আপনাদেরকে আমি সাজেস্ট করছি এটা আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, এটা খুবই মজার একটা জিনিস। তো আজকের ভিডিও এতটুকুই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রেসিপিটা কেমন লেগেছে সেটাও বলবেন। আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।